দেশে যে অরাজকতা পরিস্থিতি তৈরি হয়েছে সেই বিষয় নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং ভবিষ্যতে আপনারা কি করতে চান এবং আপনাদের আপনাদের দলের পক্ষ থেকে সেই বিষয় নিয়ে একটু ক্লিয়ার করবেন দেশের কাছে, দেশের মানুষের কাছে জানতে চাচ্ছে, খুবই আগ্রহ নিয়ে এখন অপেক্ষা করতেছে সেই বিষয় নিয়ে একটু আপনি মহানগরের দায়িত্ব পালন করছেন, সেই বিষয় নিয়ে একটু আমাদের দেশবাসীকে একটু জানাবেন আপনাদের সরকারের পক্ষ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে এবং কি কি পদক্ষেপ নেওয়া হবে।
আমরা তাৎক্ষণিকভাবে আমাদের সরকারের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা এই বিষয়ে অত্যন্ত সচেতন, আর উনি সচেতন থাকাতেই এই তাৎক্ষণিকভাবে সামরিক বাহিনীকে উনি নামাই দিয়েছেন জনগণের জানমাল রক্ষা করার জন্য, সিভিল প্রশাসনকে সহযোগিতা করার জন্য, এবং সমস্ত কাজ করা হচ্ছে, অপরাধীদেরকে খুঁজে বের করা হচ্ছে, থানা দখল, যায় সেতু সেতু ভবন সহ যে সমস্ত ক্ষতি করছে, হাজার হাজার কোটি টাকার সম্পদ বাংলাদেশের, বাংলার মানুষের, আপনাদের, আমাদের এই সম্পদ মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জন শেখ হাসিনা নেতৃত্বে এই কাজগুলো হয়েছে। অতএব শেখ হাসিনার এই ব্যাপারে যথেষ্ট সচেতন আছে, উনি অত্যন্ত দেশপ্রেমিক বঙ্গবন্ধুর কন্যা, উনি ভয়ভীতি পান না, ইনশাল্লাহ এগিয়ে যাচ্ছে, সারা দেশ ওনার সাথে আছে, আমরা আছি, সমস্ত কর্মকর্তারা আমরা সবাই আছি। আমি আহ্বান করব সমস্ত বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে দল মত নির্বিশেষে শেখ হাসিনার নেতৃত্বে সবাইকে এগিয়ে আসার জন্য আমি প্রার্থনা করছি যে মুক্তিযুদ্ধের সময় বঙ্গবন্ধুর ডাকে যেভাবে আসছিল, সবাই শেখ হাসিনার ডাকে এগিয়ে আসেন। আবার আমরা আমাদের এই সোনার বাংলাকে গড়ে তুলব ইনশাল্লাহ। বাংলাদেশের অগ্রগতিকে কেউ প্রতিরোধ রোধ করতে পারবে না। শেখ হাসিনার নেতৃত্বে দেশ এগিয়ে যাবে ইনশাল্লাহ। স্মার্ট বাংলাদেশ শেখ হাসিনার নেতৃত্বে হবে। শেখ হাসিনা যদি থাকে আমরা ভালো থাকবো, দেশ ভালো থাকবে, সবাই ভালো থাকবে। শেখ হাসিনার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য আমরা দোয়া করি, আপনারাও ভালো থাকেন।
জি জি, দেশে দেশে যে কি পরিমাণ ক্ষতি হয়েছে সে বিষয়ে আপনাদের দলের পক্ষ থেকে এখন পর্যন্ত আপনারা জানতে পেরেছেন কিনা?
দেশের এটার এখন তো এটা তো আপনার এখন পর্যন্ত আমরা এটা হিসাবটা হয় নাই, চলছে হিসাব, কি যে পরিমাণ ক্ষতি হয়েছে এটা দেখছেনই আপনারা। হাজার হাজার কোটি টাকার সম্পদ নষ্ট করেছে, যেগুলো আমাদের রাষ্ট্রীয় সম্পদ, এগুলো আবার ঠিকঠাক করতে এক বছর দেড় বছর সময় লেগে যেতে পারে। তাই বলে আমরা ভীত না, আমরা করব, আমরা পরাজয় হব না কোনো সময়।
দেশের এই পরিস্থিতি ঠিক হতে কতদিন সময় লাগতে পারে?
মাস বছর দেড় সময় লাগবে।
দেড় বছর। আর দেশের মানুষ কি এখন স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে?
এখন স্বাভাবিকভাবে জীবনযাপন শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
আপনাদের সরকারের পক্ষ থেকে আপনাদের সরকারের পক্ষ থেকে সকল ব্যবস্থা নেওয়া হয়েছে এ পর্যন্ত?
আমাদের সরকার পক্ষ থেকে সব ব্যবস্থা নেওয়া হয়েছে, সামরিক বাহিনী আছে, পুলিশ আছে, আপনার বিজিবি আছে, সবাই তো আছে। আমরা সবাই তো এখন একত্রিত হয়েছি। এই এই কয়েকজন সন্ত্রাসী নৈরাজ্যকারী এই জামাত শিবির একাত্তরে তারা এটা করেছে, তাদের এই ধারাবাহিকতা, তাদেরকে আমরা মোকাবিলা করে বাংলার মাটি থেকে উচ্ছেদ করবো।
আপনারা কি মনে করেন এগুলো কারা করেছে এই যে দেশের পরিস্থিতি?
এই এগুলো আপনার
ধন্যবাদ ধন্যবাদ।
বিএনপি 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 জামাত শিবির।